এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, আপনারা কি জানেন এটা কি? এটা হচ্ছে একটা বাংকার। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা হতো। এটা কি করা হয় সেটা যদি আপনারা জানতেন তাহলে আপনারা বুঝতে পারতেন, থাকতো না পোল্যান্ড, থাকতো না। আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আপনাদেরকে যেখানে নিয়ে আসছি এই জায়গাটা হচ্ছে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে রিলেটেড। এখানে অনেক বেশি মনুমেন্ট আছে এবং অনেক কিছু দেখার আছে যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তো যেই জায়গাগুলো আসলে এরকম যুদ্ধর ধ্বংসাবশেষ থাকে বা অনেক মানুষের মৃত্যুর সাথে জড়িত থাকে, সেই জায়গাগুলোতে আসলে কিছু প্যারানর্মাল বিষয়ের সাথেও রিলেশন থাকে। তো আপনাদেরকে ভিডিও শুরুতেই একটা কথা বলে দিই, কারণ আমি ভিতরে গিয়ে এগুলো বলতে চাচ্ছি না। সেটা হচ্ছে যদি কখনো আপনারা এরকম পুরান কোনো কিছু দেখতে যান বা যেখানে আসলে এরকম প্যারানর্মাল কিছু রিলেশন থাকতে পারে, সেই জায়গাতে কিছু সতর্কতা আপনাদের অবশ্যই অবলম্বন করা উচিত। ফার্স্ট, চেষ্টা করবেন যে যাওয়ার সময় পবিত্র হয়ে যেতে, অজু করে সুন্দর মতো যাইতে। দ্বিতীয়ত, চেষ্টা করবেন একলা না যাইতে, কাউকে সাথে নিয়ে যাইতে। তৃতীয়ত, কখনো কোনো কিছু সুন্দর লাগলে ধরে ফেলবেন না। চতুর্থত, কোনো কিছু ভালো লাগলে সাথে নিয়ে আসবেন না, কারণ এগুলোর সাথে আসলে অনেক কিছু জড়িত থাকে এবং ভবিষ্যতে অনেক ধরনের সমস্যা হইতে পারে। আর আমরা যেহেতু মুসলিম, তাই আমাদেরকে এগুলো অবশ্যই মাথায় রাখতে হয়। সো প্রথমে এই কথা আমি বলে দিলাম। তো যেহেতু এটা একটা পুরান জায়গা এবং যুদ্ধের সাথে রিলেটেড, তো এখন আমরা পুরো জিনিসটা এক্সপ্লোর করব। আর এখানে আসার মূল কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমাকে আমার বিশ্ববিদ্যালয় থেকে একটা প্রজেক্ট দেওয়া হয়েছে, সেই প্রজেক্টের কাজে আমি আসছি। তো ভাবলাম যে আমি যেহেতু একলাই আসছি, আপনাদেরকে দেখাইলে তো ক্ষতি নেই, দেখাই দিই আপনাদেরকে। তো তাহলে আর কথা না বাড়াই, চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। এখানে যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে পোল্যান্ডের থেকে যেই সমস্ত সোলজাররা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের বীরত্বের কিছু এক কিছু অংশ এবং তাদের ব্যবহার্য জিনিসপাতির ছবি দেওয়া আছে এখানে। তো যারা আসলে পলিশ জানে তারা খুব ভালো করে এটা বুঝতে পারবে, বাট আমাদের বোঝার জন্য ট্রান্সলেটরের দরকার হয়। বাট ভালো কথা হচ্ছে যে বেশিরভাগ জায়গাতে ইংরেজিতে ট্রান্সলেশন দেওয়া আছে, যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ইংরেজিতে বর্ণনা দেওয়া আছে পুরো বিষয়টা। তো এই প্রত্যেকজন সোলজারের তাদের বীরত্ব এবং তাদের ব্যাপারে এখানে তথ্য আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আনফরচুনেটলি এই সোলজারের সম্ভবত পুরো ছবি পাওয়া যায় নাই, যে কারণে ওনার পুরো ছবিটা নাই। তবে এখানে তার ব্যাপারে দেওয়া আছে, তার জন্মসাল, তাকে কি বলা হইতো, কখন তিনি কোন রেজিমেন্টে ছিলেন, সকল ইনফরমেশনগুলো এখানে আছে। চিন্তা করেন ওরা কতটুকু ভালো ভূমিকা রাখলে ওরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরও এতদিন পরও তাদেরকে সবাই মনে রাখছে। তো আমাদের আসলে এমনভাবে বাঁচা উচিত যে মানুষ আমাদের কর্মের মাধ্যমে আমাদেরকে মনে রাখবে। এই মুহূর্তে আমরা যেই ধ্বংসাবশেষের পিছনে দাঁড়ায় আছি, এই জিনিসটা হচ্ছে ওই যুদ্ধের সময় বা মানে বোমার আঘাত আসলে বিল্ডিংটার এই অবস্থা। তো এখন আমরা এটার ভিতরে যাব, আমরা জানি না ভিতরে আসলে কি আছে বা কি অবস্থা, তো সেটা এখন আমরা দেখবো ইনশাআল্লাহ। আপনারা তারা আমার সাথে ফলো করেন, আসো।
শুরুতে একটা কথা আসলে আপনাদেরকে না বললেই না, যে এখানে কিন্তু সতর্কতা লেখা আছে যে আপনারা নিজের রিস্কে ঢুকবেন, এবং এখানে বলা আছে serious hazard to health and life, আপনার জীবনের ঝুঁকি আছে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে বিল্ডিংটা অত্যন্ত নড়বড়ে এবং আশেপাশে তাকালেই দেখবেন যে অনেক বেশি ধ্বংসাবশেষ পড়ে আছে। সো এটা বোঝাটা খুব সহজ যে এই বিল্ডিংটা আসলে অনেক রিস্কি। এবং আরও একটা কথা যেটা আসলে আমার প্রথমে বলতে ভুলে গেছিলাম, যে কখনো এই ধরনের জায়গায় আসলে সূর্য ডুবা পর্যন্ত ওয়েট করবেন না, এর আগে চলে যাওয়ার চেষ্টা করবেন। আর তাহলে চলেন ভিতরে যাই, আল্লাহ আল্লাহ কইরা ঢুকি, দেখি কি অবস্থা। এই জায়গাগুলা এতটাই নড়বড়ে এবং সেন্সিটিভ যে সবসময় মাথায় রাখবেন যে কোনো কিছু ধরবেন না, ধাক্কাধাক্কি করবেন না কিউরিওসিটির কারণে যে দেখি নড়ে কিনা, এই জিনিসটা করা যাবে না, এটা খুবই রিস্কি ব্যাপার। এদিক দিয়ে আন্ডারগ্রাউন্ডে বা নিচে যাওয়ার একটা রাস্তা ছিল, তবে আপাতত এটা বন্ধ করে দেওয়া হয়েছে, তাই আমরা নিচে যেতে পারলাম না। তো আমরা এখান থেকে আসলে ভবনটাকে একটু দেখবো, ধ্বংসাবশেষটাকে দেখবো। চিন্তা করেন, যুদ্ধের কারণে কত মায়ের সন্তান এখানে প্রাণ দিছে, কত মানুষ মারা গেছে। এই সুন্দর ভবনগুলো এখন যদি এগুলো ইনট্যাক্ট থাকতো তাহলে হয়তোবা আমরা আসতাম না, যুদ্ধের কারণে আমরা এখানে দেখতে আসছি। কিন্তু মানে যুদ্ধ কতটা ভয়াবহ হইতে পারে তার একটা ধারণা আমরা এখান থেকে পাই। নর্মালি যাদের ইতিহাস নিয়ে ইন্টারেস্ট আছে তাদের জন্য এইরকম জায়গাগুলো হচ্ছে গোল্ড মাইনের মতো, অনেক কিছু জানার থাকে, অনেক কিছু দেখার থাকে। আর এই পুরা জায়গাটার মেইন যে অ্যাট্রাকশন, যে জায়গাটা আসলে সবাই দেখার জন্য মূলত আসে, এখন আমরা ওই পয়েন্টের দিকে যাচ্ছি। তো আপনারা দেখবেন ওই যে দেখা যাচ্ছে, আমরা এখন ওইখানে যাব, আসেন। এই মুহূর্তে আমার পিছনে যে মনুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের শহীদদের শহীদদের স্মৃতির জন্য আসলে এটা করা। তবে এখানে খুব অ্যামেজিং একটা ব্যাপার আমার চোখে পড়ছে, তো আমার মনে হলো যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে দুইটা সোলজারের মাথা আছে, এই দুইটা মাথা কিন্তু চোখকে সিম্বলাইজ করতেছে, এটা চোখের মতো, এবং তারা যে জিনিসটা ধরে রাখছে সেটা হচ্ছে নাক এবং বাকিটা হচ্ছে মুখের মতো।
আমি এই জিনিসটা দেখলাম, আপনি কি চেহারাটা দেখতে পাচ্ছেন? এবং তাদের পুরো শেপটা কিন্তু একটা কলমের নিপের মতো, ঠিক আছে, ওই যে কালি কালি কলমের নিপের মতো। সো এখানে অনেক বড় একটা মেসেজ লুকায়িত আছে এই একটা মনুমেন্টের ভিতরে। তো আপনিও যদি এটা দেখে থাকেন বা আপনি এটা নিয়ে কি মনে করেন, আপনার মতামত জানানোর জন্য আমি রিকোয়েস্ট করবো কমেন্টে। চলুন তাহলে বাকি কি কি আছে এবার অন্যদিকে মুভ করা যাক। যখন আপনারা এখানে এসে ইতিহাস নিয়ে ঘাঁটবেন, ইতিহাসের কথাগুলো ভাববেন, তখন একটা সময় মনের ভিতরে একটা আবেগ ক্রিয়েট হবে, একটা অনুভূতির সৃষ্টি হবে যে আসলে কত ধকল গেছে এই দেশটার উপরে, পোল্যান্ডের উপরে, এবং কত মায়ের বুক খালি হয়েছে। এই যে যতগুলো মনুমেন্ট বা যতগুলো সোলজারের ইনফরমেশন আমরা ওখানে দেখে আসলাম, প্রত্যেকটা সোলজারের বয়স হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। তো চিন্তা করেন কতটা ইয়ং এই যে তারা দেশের জন্য তাদের জীবন দান করেছে। সো এরকম মনোমুগ্ধকর একটা জায়গা, এরকম ঐতিহাসিক একটা জায়গায় আসার পরে যখন আপনার মন ভারী হয়ে যাবে, অবশ্যই আপনি এই সমুদ্রের পাড়ে এসে দাঁড়াবেন। এটা একদম ওই মনুমেন্টের সাথেই লাগানো। এখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ দুই মিনিট হচ্ছে এই মনুমেন্ট বা এই হিস্টোরিক্যাল জায়গাটার সাথে একদম লাগানো ওই জায়গাটা। এখানে আসবেন, এসে কিছুক্ষণ সমুদ্রের প্রকৃতি, প্রাকৃতিক বাতাসটা অনুভব করবেন, এনজয় করবেন। আমি বিশ্বাস করি আপনাদের মনের শিথিলতার জন্য বা শান্ত হওয়ার জন্য এই বাতাসটা অনেক বেশি ভূমিকা রাখবে। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, আপনারা কি জানেন এটা কি? এটা হচ্ছে একটা বাংকার। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা হতো। এটা কি করা হয় সেটা যদি আপনারা জানতেন তাহলে আপনারা বুঝতে পারতেন, থাকতো না পোল্যান্ড, থাকতো না পোল্যান্ড যেত না, কিন্তু পোল্যান্ড টিকে আছে এরকম যুদ্ধের কারণে। Okay, sorry for that, but এটা আসলে হচ্ছে একটা বাংকার। এবং এই বাংকারটাতে আমরা ভাবছিলাম যে এখানে হয়তো মানে দেখার কোনো ব্যবস্থা থাকবে, বাট ওরা এটা রিসেন্টলি ক্লোজ করে দিচ্ছে, যে কারণে এখন এটা পাবলিকের জন্য উন্মুক্ত না, তাই আমরা ভিতরে যেতে পারলাম না। বাট আমরা এটা চারপাশটা আপনাদেরকে দেখাইতে পারি। এই যে এখানে উপরে দুটো গর্তের মতো দেখা যাচ্ছে, এটা আসলে হচ্ছে মূলত নজর রাখার জন্য, শত্রুরা কোন দিক থেকে আসতেছে না আসতেছে সেটা নজরদারিতে রাখার জন্য মূলত এই হোলটা বা এই ছোট্ট মাথাটা ব্যবহার করা হইতো, সেখান থেকে নজর রাখতো। এবং এটার প্রবেশ পথটা হচ্ছে এখানে, এখানে একটা প্রবেশ পথ ছিল। এবং এটা শুধুমাত্র যে প্রবেশ পথ তা না, এখান থেকে ফায়ারিং এর জন্য এটা ব্যবহার করা হইতো। এবং আপনারা ভাবতেই পারেন যে জঙ্গলের ভিতরে এখান থেকে কিভাবে কি করা হইতো, কারণ আসলে যখনকার সময় আমরা কথা বলতেছি nineteen ninety four nineteen forty সময়ের, ওই সময় কিন্তু আসলে এই জায়গাটা এরকম ছিল না, এত গাছপালা ছিল না বা এখানে এরকম পাহাড় পর্বত ছিল না। সো আবহাওয়া চেঞ্জ হয়েছে, পরিবেশ পরিস্থিতি অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে, যে কারণে এখনকার সময়ের সাথে এসে আমার কাছে মনে হয় যে এটা হয়তোবা ওই সময়ের জন্য পারফেক্ট ছিল না, বাট যুদ্ধের সময়ের জন্য এটা ছিল একটা বেস্ট অপশন শত্রুদের মোকাবেলা করার জন্য। এবং এরকম আরো অনেক বাংকার সহ এরকম আরো অনেক হিস্টোরিক মনুমেন্ট বা এরকম ছোট ছোট স্থাপনা এই জায়গাটাতে ছড়ায় ছিটায় আছে। তো আমরা দেখবো যে আসলে আমাদের হাতে সময়ও খুব কম, ইফতারের আগে আমাদেরকে ফিরতে হবে, তাই আমরা জানি না আসলে কতটুকু দেখতে পারবো, তবে আমরা চেষ্টা করবো যে আরো কিছু খুঁজে বের করার জন্য। এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার, এখান থেকে মূলত সবকিছু দেখতে পারা যাওয়ার কথা, কিন্তু সম্ভবত এটা যখন বানানো হয়েছে তখন এখানে আশেপাশে আসলে কোনো গাছপালা বা কিছু ছিল না, যে কারণে আর কি তখন এটা এনাফ ছিল। বাট এখন এই গাছগুলোর কারণে এই ওয়াচ টাওয়ারটা আসলে ঢাকা পড়ে গেছে। তো মূলত এখান থেকে কিছু তো দেখা যাবে না এখন আর, বাট এটাকে দেখার জন্য আরো একটা ওয়াচ টাওয়ার ওদের করা উচিত। বাট এটার অবস্থা ভীষণ খারাপ। প্রথমে ভাবছিলাম যে উঠবো, কিন্তু পরে বুঝলাম যে এটাতে উঠা মানে অনেক বেশি রিস্কি হয়ে যায়। ইভেন আমার মনে হয় না এটা আমার ওজনও নিতে পারবে, এটা অনেক বেশি সেন্সিটিভ, এই, এই কারণে আমরা উঠলাম না। তো যে যদিও কেউ এখানে ঘুরতে আসেন তাহলে একটু সতর্কতা মেনটেন করবেন, যাতে করে এই ধরনের বিপজ্জনক জায়গাগুলো থেকে নিরাপদ থাকতে পারেন। আর আজকের মতো তাহলে এই ব্লগ থেকে আমি বিদায় নিব। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হিস্টোরিক্যাল জায়গা থেকে, ভালো কোনো জায়গা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।